আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে একটা পাকোড়ার তৈরি। তো যাই হোক, প্রথমে আমি এভাবে পুঁইয়ের পাটা পাতা শাকগুলা ধুয়ে নিয়েছি বিশ পঁচিশটা, তারপরে অর্ধেকটা গাজর আর একটা আলু। তো প্রথমে আমি এভাবে পুঁইয়ের পাতাগুলাকে খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে অনেকে পালং শাক বা অন্যান্য শাকও দিতে পারেন, কিন্তু পুঁইয়ের পাতাটার মতো এত টেস্ট আসে না। মানে পুঁইয়ের পাতাটা দিয়ে পাকোড়া তৈরি করলে যতটা স্বাদ, অন্যান্য শাকে এতটা আসে না। তো ওই জন্যে আমি আপনাদের দেখাচ্ছি যে পুঁইয়ের পাতা দিয়ে কীভাবে এটা করবেন। মানে পালং শাকও অনেকে করে, কিন্তু ওটা হয় না। মানে আমি আবার এক একটা শাকের দিয়ে এক এক রকম আইটেম বেশি ভালো ফুটে, মানে স্বাদ লাগে। তো যাই হোক, এটাতে এই পাকোড়াতে আমি পুঁইয়ের শাকটাই দিই মূলত। এবং রোজার মাসে তো এটা আমার অনেকেই করা হয়, আমার বাচ্চা খুব পছন্দ করে এটা খেতে। তো যাই হোক, পুঁইয়ের শাক কাটার পরে আমি গাজরটাও এভাবে গিটার দিয়ে কেটে নিলাম সুন্দর করে। তো একই রকমভাবে আমি আলুটাও কেটে নিচ্ছি, মানে ভাজি কাটার মতন করে সুন্দর করে কেটে নিচ্ছি। তো এইভাবে এক এক করে আপনাদের দেখালাম। গাজর আলু কাটা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কেটে। পেঁয়াজটা আমি তিনটা দিচ্ছি, আপনাদের যার যেরকম পছন্দ, কেউ একটাও দিতে পারেন, দুটাও দিতে পারেন। তো পেঁয়াজটা একটু বেশি দিলেও একটু স্বাদটা বেশি ভালো হয়, তাই জন্য আমি তিনটা পেঁয়াজ দিয়েছি। তারপর পেঁয়াজগুলো ঠিক এই রকম করে কেটে নিয়েছি। তাহলে এরকমভাবে কেটে নিলে ওই আলুর সঙ্গে গাজরের সঙ্গে মিল খাবে ভালো। আর মরিচও এভাবে একদম কুচি কুচি করে কাটতেছি। যত কুচি হবে তত মুখের মধ্যে আপনার বড় থাকলে তো মুখের মধ্যে বাঁধলে তখন আলাদা একটা ঝাল জিভাতে আটকে যাবে, কিন্তু যতটা কুচি করবেন ঝাল ঠিকই হবে, কিন্তু এটা স্বাদের ঝাল হবে, মানে জিহ্বা দিয়ে গালেতে অত ঝাল লাগবে না। যতটা পারেন ছোটো করবেন, কুচি কুচি করবেন। তো এভাবে কাটার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচের মতন, কি তাই একটু কম দিলেও হবে। জিরা বাটাও তাই, আদা বাটাও খুব সামান্য। আমি মশলাগুলো সামান্য দিচ্ছি কেন, কারণ এর মধ্যে আমি ম্যাগি মশলা দিব, তখন তাহলে স্বাদটা খুব বাড়ে। কিন্তু এই মশলাগুলো এত দিলে তখন ম্যাগি মশলার ফ্লেভারটা অত সুন্দর ছড়ায় না। তারপর ধনিয়া গুঁড়াও দিলাম অল্প সামান্য, হাফ চা চামচের একটু কম। তারপর হলুদ গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন এর মধ্যে দিলাম আমি লবণ। লবণ হাফ চা চামচেরও একটু কম, মানে আপনাদের শাক মানে সবজির পরিমাণটা যতখানি হচ্ছে সেই পরিমাণ হিসেবে আপনারা দিবেন। আমি যে পরিমাণ নিয়েছি তাতে ওই হাফ চা চামচের মতোই একটু সামান্য কম দিয়েছি হাফ চা চামচের থেকে। তারপরে এরকম করে মাখাই নেওয়ার পর এ পর্যায়ে দিলাম আমি মরিচি গুঁড়া সামান্য হাফ চা চামচ আর একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়ার কারণে এই পাকোড়া স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। অনেকে এইভাবে পাকোড়া পান, কিন্তু কেউ ম্যাগি মশলা দেন নাকি আমি জানি না, কিন্তু আমার ম্যাগি মশলা দিলে খুব একটা সুন্দর সেন্ট বের হয় এবং খেতেও এত স্বাদ লাগে, মানে এর স্বাদটা মনে হয় অনেক গুণ বেড়ে যায় এই ম্যাগি মশলা দেওয়ার কারণে। তো ওই জন্যই আমি একটা করে ম্যাগি মশলা দিই। তারপর যখন যে মাখানোর পর একটু জল ছেড়ে গেল পানি, তখন এই পর্যায়ে আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি দিয়ে দিলাম দুই মুঠো মতো, মানে যার যেরকম পাকোড়ার জন্য সবজি কাটবেন যেরকম পানি ছাড়ছে ঠিক সেরকম দিবেন। মানে কারণটা এই বেসনটা দেওয়া হচ্ছে বাইন্ডিংয়ের জন্যে, মানে ওখানে তো সব সবজি ওগুলো তো এড়ে এড়ে যাবে, তাই বেসনটা দিলে বাইন্ডিংটা যেন ভালো হয়। তো আপনাদের দেখাই দিলাম কতটুকু পর্যন্ত বাইন্ডার হওয়া দেখবে। তারপরে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কড়াইতে তেল, পরিমাণ মতো তেল। আপনারা ভাজার জন্য যে যেরকম তেল দিবেন, দিয়ে তেলটা গরম হয়ে গেলে তখন এর মধ্যে এক এক করে আমি পাকোড়া বানায় বানায় ছেড়ে দিচ্ছি। তো এই যে আপনাদের যে বাইন্ডার দেখে দেখেছি না, খুব বেশি দিবেন না বেসনটা, বেসনটা বেশি দিলে হয় কি ভেতরে বেশি বেসন থাকার কারণে একটু আটা আটা বা ইয়ে ভাব লাগবে, মুচমুচা এবং খুব সুন্দর ভাবটা আসবে না। তাই চেষ্টা করবেন যতটুকু কম দেওয়া যায় বেসনটা, তাহলে মুচমুচা ভাবটা ভালো থাকবে, এদিকে মুচমুচাও থাকবে এবং এদিকে মানে না নুতায় যাবে, খুব টেস্ট লাগবে এটা খেতে। এটা খুব তাড়াতাড়ি করা যায় জন্যে আমি এটা আপনাদের দেখালাম বিকালে নাস্তা হিসাবে বা গেস্টদের দেওয়া হিসাবে খুব একটা সুন্দর নাস্তা এটা। তো যাই হোক, একভাবে এক এক করে আমি এভাবে বানায় বানায় দিয়ে ভেজে নিচ্ছি। তো যখন এক এক করে এরকম এক পিঠ হয়ে যাবে হালকা লাল, তখন উল্টে আর একটু উল্টায় দিতে হবে। তো এভাবে উল্টায় পাল্টায় খুব সুন্দর হালকা আঁচে খুব সুন্দর করে লাল করে ভাজতে হবে। হিটটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, মুচমুচে ভাবটা আসবে না। কিন্তু আপনি যদি হালকা হিটে ভাজেন তাহলে হচ্ছে ওই ভেতরে তেলটা প্রবেশ করে খুব সুন্দর মুচমুচা মরমরা হয়ে যাবে। তো যাই হোক, আমি এভাবে আপনাদের দেখাই দিচ্ছি। এভাবে উল্টাপাল্টা খুব সুন্দর লাল করে করে ভেজে নিতে হবে। যখন মনে করেন যে এরকম ব্রাউন কালার চলে আসবে তখন আপনাদের বুঝবেন যে হ্যাঁ সেটা হয়ে গেছে। তো এটা এক এক করে এক পিস করে দিয়ে দিতে দিতে এক একটা করে উল্টাতে উল্টাতে তোমার এক এক করেই ভাজা হয়ে যাবে। তো আমি এভাবে এক এক করে ভাজা হওয়ার পর একটা করে আপনাদেরকে তুলে তুলে দেখাই দিব। তাই আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব টেস্ট এটা। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছে এই যে এভাবে আমি তুলে নিলাম, এক এক করে তুলে আপনাদের দেখাচ্ছি। তো যখন এগুলো সব ভাজা হয়ে যাবে তখন ভাজার পরে আপনাদেরকে আমি ভেঙে দেখাই দিব যে আসলে আসলে এটা কতখানি মুচমুচা এবং কতটা টেস্ট। আপনার এভাবে করে খাবেন, আপনারা দেখবেন আসলে এটা খুব টেস্টি একটা খাবার। তো যাই হোক, পাকোড়া তো অনেকে বানায়, এভাবে করবেন। এই যে আমি এখন আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা যদিও গরম আছে, আমার হাতে একটু গরম লাগছে, তবু আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, গরম গরমই ভেঙে দেখাচ্ছি যে কীরকম লাগে। এই যে দেখলেন তো প্রথমে মুচমুচে হয়েছে কী সুন্দর, এই যে ভেঙে দেখালাম, এই যে কী সুন্দর একটা সবুজের কালারটাও রয়েছে এবং এটা খুবই মচমচা একটা ভাব আসে। যেহেতু আপনারা এখন দেখে বুঝতে পারছেন কি না, তো যাই হোক, আমি যতটুকু পারলাম আপনাদের ভেঙে দেখাই দিলাম। এই দেখেন কী সুন্দর মুচমুচা এবং মানে পেঁয়াজুর মতোই অত মুচমুচা হয়ে যায় এবং টেস্টও খেতেও খুব টেস্ট লাগে। তো যাই হোক, আপনাদের আজকে আপনি একটা সহজভাবে নাস্তাটা দেখলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।